আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জমি ক্রয়ে ক্রেতার করনিয় কি। আজকে জমি ক্রয়ে ক্রেতার করনিয় কি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। উত্তর এক, যে জমি কিনবেন তার মালিকের কাছ থেকে C S R O R S B R S map পর্চা অদ্যাবধি পর্যন্ত উক্ত জমির ক্রয় বিক্রয়ের সমস্ত ভায়া দলিল, মিউটেশন বা খারিজ এবং হাল সালের খাজনার রসিদ সহ সংশ্লিষ্ট সকল কাগজপত্র নিতে হবে। নম্বর, উল্লেখিত কাগজপত্র নিয়ে একজন অভিজ্ঞ আইনজীবীকে দিয়ে জমিটির টাইটেল টেস্ট করিয়ে নিন। তিন নম্বর, আইনজীবী সকল কাগজপত্র দেখে ফারাইজ করে যতটুকু অংশ উক্ত দাগে বিক্রেতার টিকবে ততটুকু কেনার পরামর্শ দিবেন। আইনজীবী ফারাইজ করতে ওয়ারিশগণ সার্টিফিকেট সহ অন্যান্য কাগজপত্র চাইতে পারেন। চার নম্বর, জমিটি কোনো নাবালকের হলে তা আদালতের মাধ্যমে গার্ডিয়ান নিযুক্ত করে বিক্রিত জমিটি অনুমতি নিতে হবে। পাঁচ নম্বর, জমিটি খাস পরিত্যক্ত কিনা, শত্রুর সম্পত্তি কিনা তা লক্ষ্য করতে হবে। জমিটি সরকার কর্তৃক অধিগ্রহণ হয়েছে কিনা তা খোঁজ নিয়ে নিতে হবে। ছয়, ভূমি রেজিস্ট্রি অফিস থেকে non encumbrance certificate N E C নিতে হবে। এতে ওই জমির সর্বশেষ মালিকের নাম থাকবে। উক্ত জমির মালিক কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি, রেজিস্ট্রির বায়না বা মর্টগেজ দিয়েছে কিনা তা তল্লাশি নিয়ে জানতে হবে। আট, C S R O R B R S মূল ম্যাপ দিয়ে জমিটি একজন অভিজ্ঞ আমিন দ্বারা মেপে খুঁটি দিয়ে ঠিক করতে হবে। নয়, জমিটি নিয়ে কোনো মামলা আছে কিনা তা জমিটির মালিকের দখলে আছে কিনা তা জানতে হবে। মূল রাস্তা থেকে জমিতে যেতে কোনো বাধা আছে কিনা তা দেখতে হবে। দশ, একজন অভিজ্ঞ দলিল লেখক দিয়ে জমিটি রেজিস্ট্রি দলিল লিখতে হবে।
আঠারো নম্বরে আমরা জানব জমি বিক্রয় বিক্রেতার করণীয় কি। এক, জমির সমস্ত কাগজপত্র ক্রেতাকে সরবরাহ করতে হবে। দুই, ক্রেতাকে জমি মাপ দিয়ে সীমানা খুঁটি পুঁতে দিতে হবে। তিন, ক্রেতা সৎ কিংবা উক্ত জমি কেনার সামর্থ্যবান কিনা তা যাচাই করতে হবে। চার, চুক্তি মোতাবেক টাকা বুঝে দিয়ে নিয়ে দলিলে স্বাক্ষর করতে হবে। পাঁচ, দলিলের মূল কোনো ভুল তথ্য দেওয়া উচিত নয়।